হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরের থেকে যারা দেখছেন তাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সাভারের বেনুপুরে একটি গরু হাটে। এই হাটটি বসে প্রতি রবিবার। এই হাট থেকে আজকে আপনাদেরকে কিছু ষাঁড় বাছুর এবং বকনা বাছুরের দাম জানাবো। আপনারা অনেকে আমাকে বিভিন্ন হাটে যেতে বলছেন, তো আমি আপনাদের কথা অনুযায়ী সব হাটেই যাব। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এই হাটে। এই হাটটি বসে প্রতি রবিবার। তো ভিউয়ার্স, চলুন এই হাট থেকে আজকে আপনাদেরকে কিছু ষাঁড় বাছুর এবং বকনা বাছুর দেখায় এবং এর দাম সম্পর্কে জানাই। আসুন আমার সাথে। হ্যালো ভিউয়ার্স, আপনারা একটি রানী শঙ্কর জাতের বকনা দেখতে পাচ্ছেন। তো এখন এটার সম্পর্কে জানবো, এটার দাম জানবো, এটার বয়স জানবো। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
এটা কি জাতের বাছুর?
এটা হলো অস্ট্রেলিয়া ক্রস সিন্ধি রানী শঙ্কর,
অস্ট্রেলিয়ার ক্রস রানী শঙ্কর। এটার বয়স কতদিন?
8 মাস,
8 মাস। এটার দাম চাইতেছেন কত?
27,000।
27,000। ভিউয়ার্স, আপনারা একটা রানী শঙ্কর জাতের বকনা দেখতে পাচ্ছেন, এটার বয়স 8 মাস, এটার দাম চাচ্ছে 27,000 টাকা। এটা বিক্রি বেচা দাম কত?
এটা ধরেন মনে করেন 22-23।
22-23। ভিউয়ার্স, বকনাটি উনি 22-23 হাজার টাকা হলে বিক্রি করবে। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু বকনা এবং ষাঁড় গরু দেখায় আপনাদেরকে, আসুন আমার সাথে। এটা কি বাছুর?
এটা সেন্দি ক্রস।
সিন্ধি ক্রস বকনা বাছুর।
জি, বকনা বাছুর।
এটার বয়স কতদিন?
এটার বয়স হলো 8 মাস হয় না এখনো, কিছু বাকি আছে।
8 মাস হয় না এখনো। এটার দাম চাইতেছেন কত?
24,000।
24,000।
ভিউয়ার্স, আপনারা একটি সিন্ধি বাছুর দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছে 24,000 টাকা। তো বেচা দাম কত?
বেচা দাম হলো 20 হলো বেশি।
20,000 টাকা হলে। ভিউয়ার্স, বকনাটি উনি 20,000 টাকা হলে বিক্রি করবে। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু বকনা দেখায় আপনাদেরকে। আসসালামু আলাইকুম কাকা, এটা কি জাতের বাছুর?
দেশি।
দেশি বকনা বাছুর। এটার বয়স কতদিন?
এটার বয়স হলে 1.5 বছর হয়েছে।
1.5 বছর। এটার দাম চাইতেছেন কত?
কইবেন এটা?
এটার দাম চাইতেছেন কত? 25,000। বেচা দাম কত?
কইবেন এটা?
মানে এটা আপনি কত হলে বিক্রি করবেন?
কোন কত হলে কম না, আপনি কত দিবেন? না 20 20।
মানে আপনি মানে কাস্টমার চাইছে বলছে কত?
কাস্টমার তো কত লাগবে, কত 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 ভাই? হ্যাঁ 20 দেন এই ডাক্তার নেতার
মানে উনি 22-23 হাজার টাকা হলে বকনাটি বিক্রি করবে। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু বকনা বাছুর এবং ষাঁড় বাছুর দেখায় আপনাদেরকে, আসুন আমার সাথে।
2000 টাকা কম দেন।
হ্যালো ভিউয়ার্স, আপনারা আরেকটি অনেক সুন্দর একটি বকনা বাছুর দেখতে পাচ্ছেন। কাকা, এটা কি জাতের বকনা? ক্রস। এটার বয়স কতদিন?
অনুমান 1.5 বছর।
1.5 বছর। এটার দাম চাইতেছেন কত?
32।
32। বেচা দাম কত?
25।
25। ভিউয়ার্স, আপনারা একটা ক্রস জাতের বকনা দেখতে পাচ্ছেন, 1.5 বছর বয়স, দাম চাইতেছে 32,000 টাকা, বেচা দাম 25,000 টাকা। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু ষাঁড় বাছুর এবং বকনা বাছুর দেখায় আপনাদেরকে। আসসালামু আলাইকুম কাকা,
কি মিটার মাপে?
এটা কি জাতের বাছুর? দেশি বকনা বাছুর। এটার বয়স কতদিন? 1 বছর। এটার দাম চাইতেছেন কত? 24,000। বেচা দাম কত? 19,000 টাকা বলে। তো ভিউয়ার্স, দেশি জাতের একটা বকনা, 1 বছর বয়স, এটার দাম চাইতেছে 25,000 টাকা, 19,000 টাকা কাস্টমার বলতেছে, উনি 20,000 টাকা হলে দিয়ে দেবে। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু বকনা দেখায় আপনাদেরকে।
এইটা কি জাতের কাকা? Australia cross. এটার বয়স কতদিন? এক বছর। এটার দাম চাইতেছেন কত? 28,000। বেচা দাম কত? 20-21। ভিউয়ার্স, অস্ট্রেলিয়ার জাতের একটা বকনা, এটা 1 বছর বয়স, দাম চাইতেছে 28,000 টাকা। উনি 23,000 টাকা হলে বকনাটি বিক্রি করবে। তো ভিউয়ার্স চলুন আরো কিছু বকনা দেখায় আপনাদেরকে এবং ষাঁড় বাছুর দেখায় আপনাদেরকে। আসুন আমার সাথে। কাকা, বকনা কি এটা আপনার? বকনা কি এটা আপনার? ভিউয়ার্স, আপনারা আরেকটি বকনা বাছুর দেখতে পাচ্ছেন। এটা কি জাতের? ফ্রিজিয়ান। এটার বয়স কতদিন? 10 মাস। এটার দাম চাইতেছেন কত? 36,000। বেচা দাম কত? 30। ভিউয়ার্স, অস্ট্রেলিয়ান জাত ফ্রিজিয়ান জাতের একটি বকনা দেখতে পাচ্ছেন আপনারা, 10 মাস বয়স। এটার দাম চাচ্ছে 36,000 টাকা। উনি 30,000 টাকা হলে বকনাটি বিক্রি করবে। তো ভিউয়ার্স চলুন আরো কিছু বকনা দেখায় আপনাদেরকে, আসুন আমার সাথে। এই বকনাটি কার? লোক নাই। ভিউয়ার্স, আপনারা একটি বকনা দেখতে পাচ্ছেন, এটার লোক পাচ্ছি না। তো ভিউয়ার্স চলুন আরো কিছু বকনা দেখায় আপনাদেরকে। ভিউয়ার্স, আপনারা আরেকটি বকনা দেখতে পাচ্ছেন। কাকা, এটা কি জাতের? এটা কি জাতের? সিন্ধি। ভিউয়ার্স, আপনারা সিন্ধি জাতের একটি বকনা দেখতে পাচ্ছেন। এটার বয়স কতদিন? 1.5 বছর। এটার দাম চাইতেছেন কত? 32। বেচা দাম 25। ভিউয়ার্স, আপনারা একটা সিন্ধি জাতের বকনা দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছে 36,000 টাকা, উনি 32,000 টাকা হলে বিক্রি করবে। তো ভিউয়ার্স চলুন আরো কিছু বকনা দেখায় আপনাদেরকে, সাথে কিছু ষাঁড় বাছুরও দেখায় আপনাদেরকে। আসুন আমার সাথে। হ্যালো ভিউয়ার্স, আপনারা একটি বকনা দেখতে পাচ্ছেন। কাকা, এটা কি জাতের?
কি জাত বলতে পারছেন না? এটা কিনে আনছেন না?
হ্যাঁ, বাড়ি
বারের কি জাতটা কি, এটা কি জাতের?
ফার্মে গেছি, বীজ দিছে, এইটাই কই।
ও, ফার্মে গেছেন, বীজ দিছে, এটাই বলতে পারবেন। তো এটার বয়স কতদিন? 13-14 মাস। দাম চাইতেছেন কত এটার? দাম চাইতেছেন কত?
দাম তো চাই 3000।
30,000।
হ্যাঁ,
বেচা দাম
বেচা দাম ওহন যে নেয়।
যে নাই। ভিউয়ার্স, আপনারা একটি বকনা বাছুর দেখতে পাচ্ছেন, যতটুকু সম্ভব এটি ক্রস জাতের একটি বকনা। এটার দাম চাচ্ছে 30,000 টাকা। উনি বেচা দামটি বলতে চাচ্ছে না। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু বকনা এবং ষাঁড় বাছুর দেখায় আপনাদেরকে, আসুন আমার সাথে। হ্যালো ভিউয়ার্স, আপনারা একটি ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন এবং আরেকটি বকনা বাছুর দেখতে পাচ্ছেন। কাকা, এটা কি জাতের? ক্রস। এটার বয়স কত দিন? 6-7 মাস। এটার দাম চাইতেছেন কত? 38,000। ভিউয়ার্স, আপনারা ক্রস জাতের একটি বকনা দেখতে পাচ্ছেন, 6-7 মাস বয়স, দাম চাচ্ছে 38,000 টাকা। বেচা দাম কত? 36,000। ভিউয়ার্স, উনি গাভীটি 36,000 টাকা হলে বিক্রি করবে। তো ভিউয়ার্স চলুন, আর পাশে আরেকটি ষাঁড় বাচ্চা রয়েছে, ষাঁড় বাচ্চাটি আমরা জানি। তো এটা কি জাতের ষাঁড় কাকা? এটাও ক্রস। এটার বয়স কত দিন? 8 মাস। দাম চাইতেছেন কত? 36,000। ভিউয়ার্স, ষাঁড়টির দাম চাচ্ছে 36,000 টাকা। এক বছর বয়স কত দিন এটার? 7 মাস। ভিউয়ার্স, এটার বয়স 7 মাস, দাম চাচ্ছে 36,000 টাকা। বেচা দাম 32,000 টাকা। উনি বকনাটি 32,000 টাকা, ষাঁড়টি 32,000 টাকা হলে বিক্রি করবে। তো ভিউয়ার্স চলুন আরো কিছু ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা দেখাই আপনাদেরকে, আসুন আমার সাথে। হ্যালো ভিউয়ার্স, আপনারা আর একটি বাছুর দেখতে পাচ্ছেন। তো এটা কি বাচ্চা?
অস্ট্রেলিয়া বাচ্চা হার।
অস্ট্রেলিয়া ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
এটার বয়স কতদিন?
10 মাস।
10 মাস। এটার দাম চাইতেছেন কত?
38।
38,000।
ওই গায়ে আবার নড়াচড়া করতেছে দেখেন,
তো ভিউয়ার্স, কাস্টমার শার্টটি দেখতেছে।
এই দেখেন, ভালো করে দেখেন। আমি কমেন্টসি কত? 30।
বেচা দাম কত?
বেচা দাম নিলে 35।
বেচা দাম 35।
ভিউয়ার্স, ষাঁড়টি উনি 35,000 টাকা হলে বিক্রি করবে। অস্ট্রেলিয়া জাতের একটি ষাঁড় বাচ্চা।
আর ওই গায়ে 10 মাস।
এটার বয়স কতদিন জানি বললেন? 10 মাস। ভিউয়ার্স, ষাঁড়টির বয়স 10 মাস। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা দেখায় আপনাদেরকে। আসুন আমার। হ্যালো ভিউয়ার্স, আপনারা আরেকটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। তো এটা কি জাতের?
এটা কোরাস বাচ্চা,
ক্রস। ভিউয়ার্স, আপনারা ক্রস জাতের আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছেন। তো এটার কয় মাস বয়স?
এটার বয়স 5 মাস,
5 মাস। দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি 27,
27। বেচা দাম
বেচা দাম 23-24।
23-24। ভিউয়ার্স, ক্রস জাতের একটি ষাঁড় বাচ্চা, বয়স 5 মাস, এটার দাম চাচ্ছে 27,000, উনি 23-24 হাজার টাকা হলে ষাঁড়টি বিক্রি করবে। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা দেখায় আপনাদের। আসুন আমার সাথে। কাকা, এটা কি বাচ্চা?
22,000, আর উনি ভাই 29,000, তারই দেখেন না 22,000 গরু দিব।
এটা কি বাচ্চা?
এই নেই আছে মানুষ
এটার বয়স কতদিন?
নষ্ট মেয়াদ আছে, এটা 20,000 25,000 দাম
এটার বয়স কতদিন?
এক বছর হয় নাই।
1 বছর হয় নাই। ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? ষাঁড় বাচ্চা। ভিউয়ার্স, আপনার একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। তো এটার দাম চাইতেছেন কত?
এর দাম 70 32।
32,000। বেচা দাম
বয়স আমার এখন যা দূর নিয়ে আর কি
মানে ওটা মাপ নাই না। ভিউয়ার্স, আপনার একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। এটা কি জাতের? ক্রস। ভিউয়ার্স, ক্রস জাতের এটি, এটার দাম চাচ্ছে 27,000 টাকা। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা দেখায় আপনাদেরকে। ভিউয়ার্স, আপনারা আরেকটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। কাকা, এটা কি জাতের? এটা কি জাতের? সিন্ধি। বয়স কতদিন? কিনে আনছেন না? দাম চাইতেছেন কত? 45। বেচা দাম? বেচা দাম 1-2 হাজার কম। ভিউয়ার্স, আপনারা সিন্ধি জাতের একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। এটার বয়স কতদিন জানেন না? না ভিউয়ার্স, ষাঁড়টি উনি কিনে আনছে, এটার দাম চাচ্ছে 45,000 টাকা, উনি 42,000 টাকা হলে বিক্রি করবে। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু ষাঁড় বাচ্চা দেখায় আপনাদেরকে। আসুন আমার সাথে।
এটার দাম কম আছে, 25 করবো। এটা দেশি।
কাকা, এটা কি জাতের? দেশি না? এটার বয়স কতদিন?
এক বছরের বেশি হয়েছে। এটা কি দাঁতছে?
2.5 বছর।
দাঁতছে এটা? কয় দাঁত? দুইটা। এটা দাম চাইতেছেন কত? 38,000 টাকা। বেচা দাম 36। ভিউয়ার্স, দেশি জাতের একটি ষাঁড় বাচ্চা, এটার বয়স দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। এটার দাম চাচ্ছে 38,000 টাকা, উনি 36,000 টাকা হলে ষাঁড়টি বিক্রি করবে। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু ষাঁড় বাচ্চা দেখায় আপনাদের আসুন আমার সাথে। ভিউয়ার্স, আপনারা আর একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। কাকা, এটা কি জাতের ষাঁড়? সিন্ধি। বয়স কতদিন? 14 মাস। দাঁতে নাই তো না? এটা দাম চাইতেছেন কত? 45। বেচা দাম? ভিউয়ার্স, ষাঁড়টি সিন্ধি জাতের একটি ষাঁড়, 14 মাস বয়স, এখনো দাঁতে নেই। ষাঁড়টির দাম চাচ্ছে 42,000 টাকা। 42,000 টাকা চাইছেন না? ষাঁড়টা 45,000 টাকা। ষাঁড়টির দাম চাচ্ছে 45,000 টাকা। উনি বিক্রি করবে কত হলে বলতে চাচ্ছে না, কাস্টমার দামাদামি করে নেবে। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা দেখায় আপনাদেরকে, আসুন আমার সাথে। ভিউয়ার্স, আপনারা আর একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। কাকা, এটা কি জাতের? অস্ট্রেলিয়া। এটার বয়স কতদিন?
10-11 মাস।
10-11 মাস। এটার দাম চাইতেছেন কত? 52,000। বেচা দাম 48,000 টাকা। ভিউয়ার্স, আপনারা একটা অস্ট্রেলিয়া জাতের ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। এটার বয়স কতদিন যেন বললেন? 11 মাস। দাম চাচ্ছে 52,000 টাকা, উনি 48,000 টাকা হলে বিক্রি করবে। অনেক বড় সাইজের একটি ষাঁড় বাচ্চা। তো ভিউয়ার্স, যারা এই টাইপের ষাঁড় বাচ্চা কিনতে চান তারা এই হাটে আসতে পারেন। এই হাটটি হলো গিয়ে সাভারে অবস্থিত। হাটের নাম বেনুপুর হাট। প্রতি রবিবার এই হাটটি বসে। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা। হ্যালো ভিউয়ার্স, আপনারা আর একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন, ষাঁড় গরু। কাকা, এটা কি জাতের ষাঁড়? Australian cross. Viewers, আপনারা অস্ট্রেলিয়ান ক্রস একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। এটার বয়স কতদিন? 2 বছর। কয় দাঁত? দাঁতে নাই এখনো। এটার দাম চাইতেছেন কত? 60,000। বেচা দাম কত?
বেচা দাম কত? 2000 কম। ভিউয়ার্স, অস্ট্রেলিয়ান ক্রস জাতের একটি ষাড় বাছুর, 2 বছর বয়স, এখনো দাঁতেনি। এটার দাম চাচ্ছে 60,000 টাকা। উনি 58,000 টাকা হলে ষাঁড়টি বিক্রয় করবে। তো ভিউয়ার্স, যারা এই টাইপের ষাড় বাছুর বকনা বাছুর কিনতে চান তারা এই হাটে আসতে পারেন। এই হাটটি বসে সাভারের কাছে বেনুপুর গরুর হাট। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন।